তোমার তো কিন ওয়ার করো।
এগুলো তো ই কি বলে, পিনিক না কি জানি,
আমার তো ঝালমুড়ি লেবু পিনিক।
একটা পিনিক লো আর দুইটা ঝালমুড়ি লো তাহলে।
ছয়টা হয়েছে।
পিনিক খাই দেখি কেমন।
এক, দুই, তিন।
ভাইরা হ্যালো। হ্যাঁ আরে মিয়া ছবি তুলবা লাগছি আপনার এটা।
ওই আমগো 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 সিরিয়াল মনে পিছনে গেছে মিয়া।
কি মামা আমাকে সিরিয়াল কি পিছনে? আমি কিন্তু অর্ডার আগে দিয়ে গেছি।
না দিছি শেষ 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 নো ফিরিক দিছি সে নো ভাই।
আমগো পিনিক একটা
আর এক পিস বাড়াই দেওয়া যায় না মামা?
হ্যাঁ পিনিক দেওয়া একটা
ঝাল ঝাল হয়ে
আর দুইটা মুড়ি।
আর ঝালমুড়ি দেওয়া দুটা,
হ্যাঁ
নিয়ে
মামা আরেকটা দিয়েন। হ্যাঁ,
তুমি কোনটা খাবা? পিনিক খাবা না মুড়ি খাবা?
একটা হইলে হয় ভাই।
তাই মুড়ি খাও তুমি।
টক মিষ্টি
পিনিক লই আমার লেগে আর মুড়ি লেগে আর একটা ঝালমুড়ি মিলা দিলা।
মামা আর এক পিস বাড়ায় আট পিস দেন।
ওই মিয়া আপনি বুঝবেন না আর ওই যে রাজু ভাইরা।
হ্যাঁ
আর একটা ঝালমুড়ি দিয়েন। হ্যাঁ, একটা ঝালমুড়ি।
তাই
আরে আপনি মিয়া ফোন দিছেন হলে মিয়া ছবি তোলা হইছে, এটা লাখ টাকা দাম
মামা বলতেছি আর এক পিস একটু বাড়াই দেন মামা, চারজন তো মামা দেন মামা, এক পিস একটু বাড়াই দেন।
লাখ টাকা দামের ছবি ছবিটা পাঠাই দিছি, টাকা পাঠাই দিছি।
মামা চারজন তো, তাই দুইটা দুইটা করে খাইতে পারবো, ঠিক আছে?
ষাটজন
হ্যাঁ মামা দেন
আপনার এটা ভিডিও কল দিব।
দশটা একটা বাজে না।
না, আমি এক একটা পিস একটু বাড়াই দেন। হুম,
আইল্যান্ড।
কি করছি বাবা,
এ
ভাই আমাদের নিয়ে যাচ্ছে মানে ওরা বিশ্বাস করবে না যে আমরা খাতে যাইছি।
আমি এসে কি জানি কয় ইয়া হবে বাসায় যাবো কবে কইছে হাবিব ভাই কিছু কইছে আপনারে?
ও খাওয়ার সাথে ছবি তোলো, আমার হাতে থাকলে দিয়ে গ্রুপে দেবো, বুঝিস?
আর আপনি এখন কি কয় হাবিব ভাই কি কয়? কালকে গেলে আপনি কালকে যাইেন তাহলে।
এই বারবিকিউ স্টার্ট করে দিছে, চলো চলো।
থাকেন দুই তিন দিন, থাকেন দুই তিন দিন, আমি আবার পর্যন্ত দশটা এক লাখ লাগবে।
মামা আমাদের একটু তাড়াতাড়ি দেওয়া যাবে?
হুম,
আমাদের বারবিকিউ স্টার্ট করে দিছে। আমার ঝালমুড়িটাও।
হুম
হ্যাঁ
ও হ ভাই আপনি
তিনাদের
আপনি আমার একটু মনে করে দেন, আমার একটু মনে করে দেন। আর ওই যে আগে যে বার্মিজগুলা পাওয়া যেত ওইগুলা।
হুম।
হ্যাঁ বুঝছি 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 ভাই বুঝছি বুঝছি। আপনি আমারে এই শুক্রবারে শুক্রবারে আবার একটু মনে করে দেবেন।
আমাদের না, এটা
শুক্র শুক্রবার সকালে আর আপনি একবার আমার শুক্রবার সকালে মনে করে দেবেন আবার।
এটা আমাদের। হ্যাঁ, তো এক পিস বাড়াই দিয়ে দিন,
আমরা তো কক্সবাজার যাবো না, সেন্ট মার্টিন দিয়ে ইয়ে যাবো, যদি আমরা পাই যেতে পাইলাম।
আমরা ওইখানে
দেন সমস্যা।
হুম হুম আচ্ছা আমরা খুঁজে দেব।
পেঁয়াজ কম আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
এটা এটার এটার মজা হবে, দেখেন এটার মজা হবে।
হ্যাঁ।
পেঁয়াজ দিলে গ্যারান্টা কাটে ফেলে।
দেন আবার ঠিক আছে ঠিক আছে। আপনার পিনিক পাঠাইতেন, দেন পিনিক দিয়ে দিব এটা।
ভাই আপনার মুড়ি হবে তো? মুড়ি মুড়ি পিনিক হবে না ভাই,
হ্যাঁ পিনিক দিয়ে দিয়েন।
পিনিক হবে না ভাই।
পিনিক হবে না?